তাহলে আপনি যদি মুসলমানদের মসিয়া হয়ে থাকেন, তাহলে করজোড়ে অনুরোধ করছি মুখ্যমন্ত্রীর কাছে, আপনি পাল্টা সাংবাদিক সম্মেলন করে বলুন না যে ওই বাবরি মসজিদের ইট বিজেপি, শমীক ভট্টাচার্য বা অর্জুন সিং এর মতন নেতারা কিভাবে খুলে নেয় আমি দেখে নেবো, আমি মমতা ব্যানার্জির দায়িত্ব নিচ্ছি। এই কথাটা একটু বলুন তো, বাংলার মুসলমান আপনার মুখ থেকে শুনতে চাইছে যে হুমায়ুন যদি বাবরি মসজিদ করেও থাকে বিজেপি সেই ইট খুলতে পারবে না। ফিরহাদ হাকিম বলছে যে আমরা কোনো মেরুকরণের রাজনীতি করি না, তাহলে আমি ফিরহাদ হাকিমের কাছে আমি প্রশ্ন করব যে দাদা, আপনারা যদি মেরুকরণের রাজনীতি নাই করে থাকেন তাহলে আপনারা জগন্নাথ মন্দিরটা কেন তৈরি করেছিলেন? হুমায়ুন কবির, আসাদুদ্দিন ওয়াইসির মেইম, নওশাদ সিদ্দিকী পীর সাহেবদের সন্তান, কংগ্রেস, সিপিএম এরা যদি একসঙ্গে লড়ে তাহলে বাংলায় একশো কুড়িটার উপরে যে মুসলিম সিট আছে, আমার তো মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট সিট ওরা পেয়ে যাবে। মুসলমানদের জন্য কোন মসজিদ তৈরি করেছেন যদি একটু বলেন, আমার জানা নেই, আমি একটু জেনে নিতাম। তাহলে মেরুকরণের রাজনীতি শুরুটা কারা করলো? বাবর নিয়ে যতক্ষণ বিতর্ক, তাহলে আপনারা মোহাম্মদের নামে একটা মসজিদ করার চেষ্টা করুন।
মিম মিমকে জোট করে হুমায়ুন কবির রাজনৈতিক লড়াইয়ের অঙ্গনে নতুন করে পা দিতে চলছে, আপনি কি বলবেন?
হুমায়ুন কবির যে রাজনীতি শুরু করেছে বর্তমানে বাবরি মসজিদ নিয়ে, তো বাবরি মসজিদ হচ্ছে মুসলমানদের আবেগ, দীর্ঘদিনের একটা চাহিদা ছিল। বাংলায় হুমায়ুন কবিরের মতন একজন মুসলিম নেতাকে মানুষ খোঁজ করছিল। বাংলার মানুষের আবেগ দেখে যেটা মনে হচ্ছে যে মানুষ যেন মুসলমান কোনো নেতা পেয়ে গেছে। মেইন অলরেডি তাকে একসঙ্গে অ্যালাউন্স করে লড়ার জন্য বলেছে। হুমায়ুন কবির বাইশ তারিখে দল ঘোষণা করছে এবং যদি কিনা হুমায়ুন কবির, আসাদুদ্দিন ওয়াইসির মেইম, নওশাদ সিদ্দিকী পীর সাহেবদের সন্তান, কংগ্রেস, সিপিএম এরা যদি একসঙ্গে লড়ে তাহলে বাংলায় একশো কুড়িটার উপরে যে মুসলিম সিট আছে, আমার তো মনে হয় নাইনটি ফাইভ পার্সেন্ট সিট ওরা পেয়ে যাবে। আর যেটা ফিরহাদ হাকিম বলছে যে আমরা কোনো মেরুকরণের রাজনীতি করি না, তাহলে আমি ফিরহাদ হাকিমের কাছে আমি প্রশ্ন করব যে দাদা, আপনারা যদি মেরুকরণের রাজনীতি নাই করে থাকেন তাহলে আপনারা জগন্নাথ মন্দিরটা কেন তৈরি করেছিলেন? দিদি কোনো একটা সময় উড়িষ্যার পুরীতে গিয়েছিল জগন্নাথ মন্দিরে, সেখানে ঢুকতে দেয়নি, সেই রাগে পড়ে বাংলার মানুষের সরকারের টাকা নিয়ে জগন্নাথ মন্দির করেছেন। পাশাপাশি মুসলমানদের জন্য কোন মসজিদ তৈরি করেছেন যদি একটু বলেন, আমার জানা নেই, আমি একটু জেনে নিতাম। তাহলে মেরুকরণের রাজনীতি শুরুটা কারা করলো?
এখনো আপনারা বলছেন দুর্গাঙ্গন তৈরি করবেন এবং উত্তরবঙ্গে মহাকাল মন্দির তৈরি করবেন। তাহলে যদি ক্ষমতা থাকে, সরকার আছেন, টাকা আছে, পাওয়ার আছে, একটা মসজিদের নাম ঘোষণা করুন না। হুমায়ুন যখন বাবরি মসজিদ করছেন, বাবর নিয়ে যতক্ষণ বিতর্ক, তাহলে আপনারা মোহাম্মদের নামে একটা মসজিদ করার চেষ্টা করুন। আর একটা কথা আমি যেটা বলবো, শমীক ভট্টাচার্য বিজেপির সভাপতি, তিনি বলছেন যে বাবরি মসজিদ যদি হুমায়ুন তৈরি করেও থাকে তাহলে বিজেপি ক্ষমতায় এলে নাকি এক একটা করে ইট খুলে নেবে। অর্জুন সিংহ একই কথা বলছে, যেখানে বাবরের নামে কোনো মসজিদ হবে না, ক্ষমতা এলে বাবরি মসজিদ ভেঙে দেবে। তাহলে আপনি যদি মুসলমানদের মসিয়া হয়ে থাকেন, আপনি যদি মুসলমানদেরকে ভালোবেসে থাকেন, তাহলে করজোড়ে অনুরোধ করছি মুখ্যমন্ত্রীর কাছে, আপনি পাল্টা সাংবাদিক সম্মেলন করে বলুন না যে ওই বাবরি মসজিদের ইট বিজেপি, শমীক ভট্টাচার্য বা অর্জুন সিংহের মতন নেতারা কিভাবে খুলে নেয় আমি দেখে নেবো, আমি মমতা ব্যানার্জির দায়িত্ব নিচ্ছি। এই কথাটা একটু বলুন তো, বাংলার মুসলমান আপনার মুখ থেকে শুনতে চাইছে যে হুমায়ুন যদি বাবরি মসজিদ করেও থাকে বিজেপি সেই ইট খুলতে পারবে না, এটা একটু দয়া করে বলবেন, এটা বাংলার মানুষ জানতে চাইছে।